দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি বন্ধুরা, আর লঙ্কা দেবো না। তো তোমরা যদি বেশি ঝাল খেতে চাও সেক্ষেত্রে আরও এক্সট্রা লঙ্কা অ্যাড করে নিতেই পারো। এখন এই কষানো মশলার মধ্যেই আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে একদম। এরপর জল ঢেলে দেবো।
ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি অল্প শাহি গরম মশলা। তো তোমরা চাইলে এখানে ধনে পাতা বা থানকুনি পাতাও দিতে পারো। আর থানকুনি পাতা দেওয়া মাগুর মাছের ঝোল আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। লবণ ঝালে ব্যালেন্সটা বজায় রাখার জন্য সামান্য মতো চিনি দিয়ে দিলাম। দেশি মাগুর মাছের স্বাস্থ্যকর কালিয়া একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। মাগুর মাছের কালিয়া একদম তৈরি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
তো তৈরি হয়ে গেছে দেশি মাগুর মাছের পাতলা ঝোল বা কালিয়া, যাই বলো না কেন বন্ধুরা, খুব কম মশলায় কম উপকরণ দিয়েই তৈরি করলাম, তোমরা দেখতেই পেলে। তো তোমরাও এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।